অনেক দিন পর আবারও বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি বাগানে কি কি সার প্রয়োগ করি আর বিভিন্ন রকম রোগ বালাই নিরাময়ের ক্ষেত্রে আমি কি ওষুধ প্রয়োগ করি সে সম্পর্কিত বিভিন্ন তথ্য। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। শীতের সময়টাতে আমি সবচেয়ে বেশি সবজি চাষ করি। মাটি ভালো মতো করে চাষ দিয়ে এর সাথে আমি প্রচুর পরিমাণে জৈব সার মেশাই। আর যদি বেশি প্রয়োজন হয়, বিশেষ করে মরিচ গাছের ক্ষেত্রে আমি ইউরিয়া সারটা ব্যবহার করে থাকি। এতে দেখা যায় সবজির চারাগুলো খুব ভালো মতো বেড়ে ওঠে আর খুব সুন্দর ফলনও হয়। এবার আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মরিচ গাছ কিংবা বিভিন্ন সবজি গাছের রোগবালাই দূর করবেন খুব সহজে, তার কিছু সহজ পদ্ধতি। মরিচ গাছ কিংবা বিভিন্ন সবজির চারায় সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা যায় সেটা হলো মিলিবাগ কিংবা সাদামাছির আক্রমণ। এই পোকাটা মানুষের তেমন ক্ষতি করে না, কিন্তু সবজির চারার প্রচুর ক্ষতি করে, ফলন কমে যায়, অনেক সময় সবজির চারা মারাও যায়। এক্ষেত্রে করণীয় হলো 1 লিটার পানি নিয়ে তার মধ্যে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো মিশিয়ে ওই পানিটি 1 সপ্তাহ ধরে আপনার গাছের উপর ছড়িয়ে দিবেন। এছাড়াও আপনারা চাইলে হলুদের গুঁড়োর পরিবর্তে নিম পাতার গুঁড়ো কিংবা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। গাছের পাতা কুঁচকে গেলে কি করবেন? তার একটা সহজ পদ্ধতি হলো, যেই সব পাতা বা ডাল কুঁচকে যায় ওই পাতা বা ডালগুলোকে কেটে গাছ থেকে বাদ দিবেন। তারপর খাবার সোডা মিশ্রিত পানি আপনার গাছের উপর ছড়িয়ে দিবেন। খাবার সোডার বিশেষত্ব হচ্ছে এটি গাছের ছত্রাক দমন করে, বিভিন্ন রকম রোগবালাইয়ের হাত থেকে গাছকে রক্ষা করে আর প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করে। খাবার সোডা সাধারণত গাছের কোনো ক্ষতি করে না। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।